Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। আর দেখো ভিডিওটা শুরু করেছি শাড়ি, কসমেটিক্স, সাজগোজের জিনিস এসব হাবিজাবি দিয়ে। কারণ কি বলতো, সেদিন ছিল অষ্টমীর সকাল। তো অষ্টমীর সকালে কেমন কি সাজুগুজু করেছি সেটা তো একটু দেখাতেই হবে, তাই না? তারপর অঞ্জলি দিতে কোথায় গেলাম, তারপর আবার ঘুরতে টুরতে বেরোলাম নাকি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। অষ্টমীর সকাল থেকে দুপুর পর্যন্ত কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকাল সকাল আমাদের এই পাশেই পুজো, যেটা আমাদের এই ওয়ার্ডের, তো সেই পুজোতে চলে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। এটা তিন আমরা তৃতীয়বারে অঞ্জলি দিয়েছি, তাই দেখো কত ভিড়।
দেখা দিলে হবে। আমাদের মণ্ডপের ডান দিকে নিয়ে যাবে যারা একটু আগে।
তো এরপরেও দু একবার অঞ্জলি হয়েছিল। আর এরপর দেখো একটু কিছু মানে একটা মিষ্টি জল আর কয়েকটা হালকা মুড়ি খেয়ে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আমার বড় মেয়ে ঘুরতে নিয়ে গেছে না কোথায় নিয়ে গেছে সেটাই ভাবছিলাম। একটু পরে তোমাদেরকে সেটাও শেয়ার করছি যে আমি কোথায় গেছিলাম ঘুরতে। ওর বাইকের কোনো কিছু ঠিক করার, ওয়াশ করানো ছিল, সেটাই দেখতে গেল কিছুটা দূরে। তো সেখানে দু তিন জায়গায় খোঁজ নিয়ে জানা গেল যে সব জায়গাতেই লেট হবে। তো ওই কারণে ও আর দিয়েও আসেনি, রেখেও আসেনি, দেয়নি কিছু। তারপরে এক জায়গায় কি চেন লুপ করালো না কি করে আমি তো অত জানি না, তো সেইখানেই সেটা করিয়ে চলে এসেছিলাম। আর দেখো কি রোদ্দুরের তাপ ছিল যে সে সময়, ভীষণ রোদ্দুরের তাপ ছিল। আর হাঁটছিলাম জন্য একটু ভিডিও করছিলাম। এই যে দেখো, দেখলেই বুঝতে পারবে আমরা ঘুরতে বেরিয়েছিলাম না কোথায়। যাক, বেরিয়েছিলাম এইটুকুই। তা ঘুরতে যে একেবারে যাইনি, দুটো মন্দিরে গেছিলাম। তো আর ওখান থেকে দেখো তেল ভরে নিচ্ছিল বাইকে, তো পাম্পের ওখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে কিন্তু তেল নেওয়া আমাদের হয়ে গেছে, আমরা এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তারপরে কিন্তু চলে যাচ্ছিলাম। আর আকাশটা দেখো জাস্ট এত সুন্দর লাগছিল। সামনে আরও আছে, সামনে দেখলে আরও তোমরা বুঝতে পারবে যে আকাশটা কতটা সুন্দর লাগছিল। দেখো এবার শুধু আকাশটার জন্যই আমি এই এইটুকু ক্যাপচার করেছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর শরতের আকাশ তো এরকমই সুন্দর হয়, তাই না? তো যাই হোক, এরকমই ব্যাপার। আর এরপরে দেখো চলে যাচ্ছিলাম কিন্তু নিউ ব্যারাকপুরেরই একটা প্যান্ডেলের কাছে। তো যাওয়ার পথে যে দেখো এগুলো না রাত্রিবেলা লাইট দেয়, যখন লাইট জ্বালায় খুবই সুন্দর দেখতে লাগে, কালারিং কালারিং লাইট। তো সেখানে একটা প্যান্ডেলের কাছে গিয়ে একটু ছবি টবি তুলেছিলাম। আর যেতেই বেঁধেছিল এই প্যান্ডেলটা, কিন্তু এই প্যান্ডেলটা ঢুকতে হয় কোথা দিয়ে ঠিকঠাক বুঝলাম না। সামনে বুদ্ধ, হ্যাঁ রাত্রে গেছিলাম তো যেহেতু এদিকটায় দেখে এসেছি, এদিকটায় কিন্তু আর রাত্রে আমরা যাইনি। আর আজকে অষ্টমীর দিন রাত্রে কিন্তু আমরা নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে ঘুরেছিলাম। তো এই প্যান্ডেলটার কাছে চলে গেছিলাম। দেখো এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, ছোটোখাটোর মধ্যেও মানে হাতের সূক্ষ্ম কারুকাজ।
ছিল। তো আস্তে আস্তে পুরোটাই দেখাবো। আর এখানে কিন্তু খিচুড়িও দিচ্ছিল, ওই যে দেখো। তো ওইটা হয়তো পুরোটা তোলা হয়নি, ওখান থেকে কিন্তু আমি আর আমার বর খিচুড়িও খেয়েছিলাম। আমি দু এক চামচ খেয়েছি, কিন্তু ওখানে আর খিচুড়ির একটা সুবিধা ছিল, ওখানে কিন্তু চামচ দিচ্ছিল, হাত ধোয়ার কোনো ব্যাপার নেই।
আর এরপরে দেখো আমরা কিন্তু ভেতর দিকে ঢুকে যাচ্ছিলাম, আর আশপাশটা দেখাচ্ছি। দেখো এই যে কুলোর মধ্যে ঠাকুরের মায়ের মূর্তি কিছুটা দিয়ে সাজসজ্জা করে ওর উপরে না প্লাস্টিক দিয়ে আটকে দিয়েছে। আর ওদিকে যেন হারিকেনের মতো কিছু একটা ঝুলছিল। আর দেখো পুতুল বানিয়েছে কি সুন্দর। তো ওই যে কুলোর মধ্যে দিয়ে ওইটা রয়েছে না, ওগুলো তো অনেক প্রচুর ছিল। আমি আবার আমার বরকে জিজ্ঞেস করলাম যে তোমার পরিচিত কেউ ওখানে আছে, তাহলে আমি এখান থেকে একটা দুটো এই ডিজাইন করা এই জিনিসগুলো নিয়ে যাব, কারণ এগুলো তো ওরা হয়তো বা পরের বছর পর্যন্ত ঠিক নাও থাকতে পারে, কারণ প্লাস্টিক তো। আর এই যে দেখো বাইরে দিয়ে প্লেন যাচ্ছে, আমি বাইরে আছি তো, বাইরে বাইরে বলতে বারান্দায় আছি, প্লেনের আওয়াজটা একটু বেশি করেই শুনতে পাবে। আর তারপরে দেখো আরও একটা প্যান্ডেলে কিন্তু চলে গেছিলাম। তো এটা যে কি বানিয়েছে, সাদা আর সবুজ কালার দিয়ে, সাদা শান্তির প্রতীক, যাতে শান্তি পায় সবাই ওখানে গিয়ে, সেই জন্যই হয়তো শান্তি আলা কিছু বানিয়েছে। তো যাই হোক, এখানে ঠাকুরটা সামনে দিয়ে দেখা যাচ্ছিলো, ওই জন্য ভেতরে আর ঢুকিনি। আর সব প্যান্ডেলেই কিন্তু সন্ধি পুজোর জোগাড় চলছিল, যেহেতু অষ্টমীর পুজো হয়ে গেছে, এরপরে তো সন্ধি পুজোই হবে। আর তারপরে দেখো তার অনেকক্ষণ আগেই কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম। চলে এসে ঘরের মধ্যে একটু চুলটা যেহেতু ভেজা ছিল, তো সেই কারণেই আর আইফোনটা নিয়ে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু এই আইফোনের থেকে আমার নিজের ফোনটাই হচ্ছে, নিজের ফোনের সেলফি খুব সুন্দর ওঠে। আর তারপর আমাদের এই ওয়ার্ডে অষ্টমীর দিন নিরামিষ ভোজনের ব্যবস্থা ছিল ফ্রিতে যেটা, তো সেই কারণে দেখো এখানে একটা স্কুল, এই স্কুলের মধ্যেই সব রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। তো সবাই মিলে আমরা চলে গেছিলাম পাড়ার কয়েকজন মিলিয়ে, তো বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছিল। তো সেই সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব শর্টের মাধ্যমে সম্ভবত। তো রাত্রে তো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেটা আসছে নেক্সট দিন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।